নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। কেন পাকিস্তানের সেনাবাহিনী থেকে সেনাবাহিনীরা পদত্যাগ করবে না, আর কেন সেনাবাহিনীর প্রধান তড়িঘড়ি তার ফ্যামিলির লোকজনকে বিদেশে পাঠাবে না আর নিজে গা ঢাকা দেবে না? কারণ তাদের কাছে যা খবর আছে যে ভারত যেভাবে সাঁড়াশি আক্রমণে এগোচ্ছে তাতে তাদের বাঁচার কিন্তু সম্ভাবনা খুবই কম। কিন্তু আজকে যে খবরটা এসেছে, এই খবরটা শোনার পরে পাকিস্তানের প্রেসিডেন্ট নিজেই না পাকিস্তানে ছেড়ে চলে যায়। খবরটা কি জানেন এবং কেনই বা এই কথাটি বললাম জানেন? তার আগে আপনাদের একটা ভিডিও দেখায়। দেখছেন এই ভিডিওটা? এটা কি বলুন তো? এটা হলো রাফেল এম, অর্থাৎ রাফেল মেরিন। এরা নৌসেনারা ব্যবহার করবে, ভারতীয় নৌসেনারা। যে যুদ্ধ জাহাজ আছে সেই যুদ্ধ জাহাজের ওপর থেকে দেখছেন উঠছে, যুদ্ধ জাহাজের ওপরেই নামছে, যুদ্ধ জাহাজের মধ্যেই অভিমুখ পরিবর্তন করছে। এর গতিবেগ কত জানেন? এর গতিবেগ দু হাজার একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ ঘন্টায় দু হাজার একশো তিরিশ কিলোমিটার যাবে। একদম উন্নত উন্নততর প্রযুক্তি ফ্রান্সের কাছেই ছিল, ফ্রান্সের পরে এই ভারতের কাছে আসছে, এছাড়া আর অন্য কোনো দেশের কাছে নেই। এরকম ছাব্বিশটা মাল নিচ্ছে ভারত ফ্রান্সের থেকে, ছাব্বিশখানা, একটা দুটো নয়। এর আগে দু হাজার ষোলো সালে ছত্রিশটা রাফেলের সাথে নেওয়ার জন্য ফ্রান্সের সাথে চুক্তি হয়েছিল, সেই রাফেল দু হাজার ত্রিশ সালে এসে গেছিল। সেই রাফেল দুটো জায়গায় রাখা আছে, একটা হচ্ছে আলিপুরদুয়ারের আপনার আলিপুরদুয়ারের হাসিমারা আর হরিয়ানার আম্বালা, এই দুটো বিমানবন্দরে রাখা আছে। এই বায়ুসেনার সাথে সাথে যখন নৌসেনার কাছেও এটা এসে যাবে, তাহলে বুঝতে পেরেছেন সমুদ্র পথেও লক্ষ্য কিভাবে ভেদ এরা করবে, সেটা পাকিস্তান কিন্তু খুব ভালো করে বুঝতে পারছে, খুব ভালো করে কিন্তু পাকিস্তান বুঝতে পারছে। এই যে ছবিটি আপনারা দেখছেন, এই ছবিটি হচ্ছে আজকে সেই চুক্তি স্বাক্ষরের ছবি, যেখানে ফ্রান্সের প্রতিনিধি আছে, ভারতের প্রতিনিধি আছে, তারা দুজনে বসে আজকে তেষট্টি হাজার কোটি টাকার এই চুক্তি স্বাক্ষর হল। তেষট্টি হাজার কোটি টাকার চুক্তি। তাহলে ভারতবর্ষ সাময়িক দিক থেকে কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে একবার কল্পনা করতে পারছেন? সুতরাং সেই ভারতবর্ষকে যদি পাকিস্তানের মতো ফুটো মস্তান অবিরাম থ্রেট দিয়ে যায়, তাহলে তাদের পরিণতি কি হতে পারে?
কি হতে পারে তাদের পরিণতি? ইতিমধ্যে আইএনএস বিক্রান্তকে তো দাঁড় করিয়ে দিয়েছে একদম সরাসরি করাচি বরাবর, যে কিছু বললেই পাকিস্তান, কিছু বললেই আগেই করাচি বিমানবন্দরে মারব, করাচি বন্দরে মারবো, আগুন জ্বালিয়ে দেবো, ওই ভয় পাকিস্তানের আছে। তারপরে আবার আইএনএস বিক্রমাদিত্য আছে। তাই এই আইএনএস বিক্রমাদিত্য আর আইএনএস বিক্রান্ত এই দুটোর ওপর থেকে যখন এই রাফেল মেরিন উঠবে, তখন বুঝতে পেরেছেন পাকিস্তানের অবস্থা কি হবে। ছাব্বিশটা লাগবে না, পাঁচটা উঠলে পাকিস্তানকে আর খুঁজে পাওয়া যাবে? পাওয়া যাবে পাকিস্তানকে খুঁজে? সেই পাকিস্তান গরম গরম কথা বলছে, সিন্ধুর জল বন্ধ করে দিলে নাকি সিন্ধু নদী থেকে ভারতীয়দের রক্ত বইবে। আর এদিকে নিজেদের আত্মীয় স্বজনকে বিদেশ পাঠিয়ে দিচ্ছে, ভয়তে রাখছে না দেশে। পাকিস্তানের যত মন্ত্রীরা আছে তারা তাদের এক এক করে যত সরকারি যত আমলা, তাদের অফিসি অফিসিয়ালরা যারা আছে, আর্মির যারা র্যাঙ্কের ভালো ভালো র্যাঙ্কের অফিসার আছে, তারা তাদের পরিবারকে ইতিমধ্যে সব বাইরে পাঠিয়ে দিচ্ছে। তাদের কাছে খবর আছে ভারত এবারে মারবে আর ছেড়ে কথা বলবে না। বুঝে উঠতে পারেনি যে কাশ্মীরে ঢুকে ভেবেছে আগেও মেরেছে ওইভাবে, এবারও মারবে, কি আর করবে ভারত। বুঝে উঠতে পারেনি যে এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ধারণা থেকে স্বপ্নে বিভোর ছিল ওরা, স্বপ্নে বিভোর ছিল। এবারে বুঝতে পারবে যে কি হতে চলেছে। নৌসেনার হাতে এরকম ধরনের ছাব্বিশটা রাফেল, ভেবেছেন সমুদ্রে যুদ্ধ জাহাজ থাকবে, ওখান থেকে উঠবে, ওখানেই নামবে, ওখানেই অভিমুখ পরিবর্তন করবে, আবার উঠবে, আবার মারবে, আবার ওখানে ল্যান্ড করবে, আবার উঠে আবার মারবে। কোন দিকে পালাবে? তাড়া করে করে মারবে, ওদিকে তাড়া করে করে মারবে, এদিকে হাসিমারা থেকে উঠবে, হরিয়ানার আম্বালা থেকে উঠবে, ওদিকে এলওসি থেকে মারবে। কোন দিকে যাবে, কোন দিকে? তাই পাকিস্তানি সেনাদের মধ্যে যে আর্মি চিফ, তাদের পাকিস্তানি সেনাপ্রধানকে নিয়ে যে গণ অভ্যুত্থান শুরু হয়েছে, এটা হওয়ারই কথা। তারা এখন ভাবছে বেটা ওর জন্য আজকে আমরা বিপদে পড়েছি, না হলে তো মোদি আমাদের কিছু বলতো না। বেকার পিছনে লাগতে গিয়ে এখন কি অবস্থা না অবস্থা। তাহলে ভারত সাময়িক দিক থেকে কোন জায়গায় গেছে?
কোন জায়গায় গেছে। তবে এবার পাকিস্তান শুধু পাক অকুপাইড কাশ্মীরটাই ভারতকে দেবে তা নয়, তার সঙ্গে সঙ্গে পাকিস্তানকে এবারে তিনটে টুকরো করা হবে। যেরকম একাত্তর সালে পাকিস্তান কেটে বাংলাদেশ বানিয়েছিল ভারত, সেরকম এবারে এই পাকিস্তান কেটে বালুচিস্তান বলে একটা দেশ হবে, আর ওদিকে পাঞ্জাবের দিক থেকে আর একটা দেশ বেরোবে। এই ছোট্ট একটু জায়গায় পড়ে থাকবে পাকিস্তান, যাতে পরবর্তীকালে ভারতের আর গর্জন করার দরকার নেই, শুধুমাত্র মূত্র বিসর্জন করে দিলেই পাকিস্তান করাচি ঠরাচি ডুবে যাবে। সেই জায়গায় পাকিস্তানকে নিয়ে আসবে, আপনারা নিশ্চিত থাকুন। ধন্যবাদ, নমস্কার।